কখনো কান পেতে শুনেছ সমুদ্রের কান্না? না, শুনতে পাবে না, সেই চেষ্টা করাও বৃথা। সমুদ্র জমিয়ে রাখে সুগভীর লবণাক্ত অভিমান, জমিয়ে রেখেছে এক বুক কান্না তার নোনা জলে। তবু ঝড় ওঠে কখনো কখনো, উত্তাল হয়ে ওঠে সুনীল জলরাশি। কিন্তু ঝড় আবার থামে, সমুদ্র আবার খুঁজে নেয় প্রশান্তি, গভীরতায় খুঁজে নেয় বেঁচে থাকার, বাঁচিয়ে রাখার শক্তি। কখনো কান পেতে শুনেছ সমুদ্রের কান্না? না, শুনতে পাবে না, সেই চেষ্টা করাও বৃথা। সমুদ্র জমিয়ে রাখে সুগভীর লবণাক্ত অভিমান, জমিয়ে রেখেছে এক বুক কান্না তার নোনা জলে। তবু ঝড় ওঠে কখনো কখনো, উত্তাল হয়ে ওঠে সুনীল জলরাশি। কিন্তু ঝড় আবার থামে, সমুদ্র আবার খুঁজে নেয় প্রশান্তি, গভীরতায় খুঁজে নেয় বেঁচে থাকার, বাঁচিয়ে রাখার শক্তি।